স্লোগান দিতে
স্লোগান ধরেন,
দেন।
আমরা প্রশাসনের কাছে জবাব চাই, প্রশাসনের জবাব অবশ্যই হবে। যে মামলার মধ্যে আমাদের শাহীন ভাই নাই, তার কোনো ছেলে মেয়ে এখানে নাই, তার কোনো স্বপ্ন হয় নাই, অতএব তাকে কেন শুরু করা হলো? আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেবের জবাব চাই। তিনি আজকে যাবৎ আমাদের থানায় জয়েন করছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। যারা অন্যায় করেছে তাদের নাম লেখে, যারা অন্যায় করেনি, যারা এর সম্পর্ক ছিল না, আমাদের কাউন্সিলর, সাবেক কাউন্সিলর শাহীন সাহেবকে মিথ্যা মামলা চালানো হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
লেখা আছে যে যে এই যে যারা মারা গেছে, যারা মারছে, যারা মারা গেছে তাদের আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করে। আর যারা মারছে তাদের আমরা ফাঁসি চাই, সঠিক বিচার, সঠিক তদন্ত করবেন। এবং আমাদের যে এই যে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহীন সাহেবের যে নামটা আসছে, আপনাদের কাছে আমাদের একুশ নম্বর ওয়ার্ডবাসীর জোরালো দাবি, আপনি সঠিকভাবে তদন্ত করবেন এবং আমাদের বিশ্বাস তদন্ত অবশ্যই সে এই নিষ্কৃতি পাবে, অব্যাহতি পাবে। আমরা এই সঠিক তদন্তের দাবি জানাচ্ছি এবং এই মামলা থেকে তার প্রত্যাহার।
তিন দিন হয়, আমি আসছি কয়েক মাস হয়। কে ভালো কে মন্দ এটা এখনো আমরা আপনাদের আপনারাও এভাবে আসেন নাই।